বাংলার 1965 সালে ভয়াবহ অগ্নিকাণ্ডে গ্রামের প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে যায়। তারপর গ্রামে 90 সালের এক বৃদ্ধ স্বর্গীয় পণ্ডিত উপেন্দ্রনাথ সরকার বাড়ির কুলদেবতা মা সিদ্ধেশ্বরীর স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশে তিনি শোনেন মা সিদ্ধেশ্বরী মাঠ রান্না করতে বলছেন। তারপর উপেন্দ্রনাথ সরকার গ্রামের সবাইকে সেই স্বপ্নাদেশ শোনান। উপেন্দ্রনাথ সরকারের মুখে সে স্বপ্নাদেশ শোনার পর গ্রামের সবাই 1966 সাল থেকে মাঠে গিয়ে পরিবার এবং আত্মীয় স্বজনদের নিয়ে রান্না করেন এবং খাওয়া দাওয়া করেন। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের তোরকোনা গ্রামে আজও সেই নিয়মই পালন করছেন গ্রামের মানুষজন। প্রতি বছর সিজনে পঞ্চমীর পরের দিন মাঠে গিয়ে পরিবারের এবং আত্মীয় স্বজনদের নিয়ে মাঠে গিয়ে রান্না করেন এবং খাওয়া দাওয়া করেন। কয়েক বছর ধরে মাঠে বিভিন্ন প্রান্তে বোরো চাষ হওয়ার জন্য অনেকেই খামারেও রান্না করেন, কিন্তু বাড়িতে কেউ রান্না করেন না এবং খাওয়া দাওয়াও করেন না। তোরকোনা গ্রামের বাসিন্দা সমরেন্দ্রনাথ সরকার সহ অন্যান্য গ্রামবাসীরা জানান, এই বছর মাঠ রান্না 62তম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরই সিজনে পঞ্চমীর পরের দিন এই মাঠ রান্না অনুষ্ঠান সাড়ম্বরে পালিত হয়।
হ্যাঁ গো, একটু করে তুলতে হবে, দেখাতে হবে না? একটু করে তুলে দেখাতে হবে তো।
আমি একটু দিয়ে দেবো। তাহলে এবার দুটো টাকা চেয়ার।
ফটো দেখাবে।
আমরা
ওইখান থেকে
ভিডিও কলে খেয়ে যেতে হবে, বুঝতে পেরেছেন? চলে গেলে হবে না।
তাহলে ব্যাগ আনলে ভালো হতো তো। সব।
ওটাই লাইন দিয়ে খাচ্ছে তো।
রোদে তাপে গরমে রান্না হচ্ছে। ভালো ভালো আছো? কখন এলে? এটা দই শুক্তো। এটা ভালো শুক্তো,
ভালো। তিরপল চাই রোদের তাপে যেন রান্না
না, এ তিরপলটা না দিলে হবে না, রোদে মাথা গরম হয়ে যাচ্ছে।
প্রচুর ছেলেদের জন্য যে খাওয়াচ্ছে রোদের তাপে ছেলেরা।
তরকারি কারেন্ট চলে যাচ্ছে রোদেতে।
এই যে আপনাদের গ্রামের মাঠ রান্না, এর কি ইতিহাস আছে বা কি জানেন যদি বলেন?
আসলে এর ইতিহাস মানে শুরুটা হচ্ছে 1965 সালে এই গ্রামেতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড হয়।
হ্যাঁ, তারপরে 1966 সালে আমার জ্যাঠামশাই স্বর্গীয় ভূপেন্দ্রনাথ সরকার মহাশয় 95 বছর বয়সে, হ্যাঁ, আমাকে নিয়ে এই গোটা গ্রামটি প্রদক্ষিণ করেন। আর গ্রামের মানুষের প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে বলেন যে আমি স্বপ্নাদেশ পেয়েছি, সিদ্ধেশ্বরী মায়ের স্বপ্নাদেশ, ওদিকে মাঠ রান্না করতে হবে। হ্যাঁ, আর উনি পণ্ডিত ছিলেন, তখনকার দিনের পণ্ডিত মশাই, ওনাকে গ্রামের লোক খুব মান্য করতেন। হ্যাঁ, উনি যখন বলে গেছেন, আর গ্রামের মানুষ কোনো প্রশ্ন না করে এই মাছ রান্না শুরু করলো। তখন মাঠেতেই হতো, কিন্তু এখন বর্তমানে ওই বুড়ো চাষের জন্যে মাঠ পাওয়া যায় না। এই গ্রামের খামার বা আশপাশে যে ফাঁকা জায়গা আছে সেইখানেতেই এই অনুষ্ঠানটা হয়ে যাচ্ছে। আগে
কিভাবে যেতেন তখন মাঠে?
মাঠে গরুর গাড়ি, গরুর গাড়ি, মোষের গাড়ি, যার যেমন সব তখন তো ছিল।
গরুর গাড়ি, মোষের এখন তো দেখছি মাঠে হচ্ছে।
মাঠে হচ্ছে এখন সবাই, এখন তো ওই টোটো ফোটো হয়ে গেছে, ভ্যান হয়ে গেছে, এখন তো অসুবিধা কিছু নেই। তবে ঘটনাটা ওই 66 সাল থেকে শুরু এই অনুষ্ঠান।
তো এই যে মাঠ রান্না উৎসব, গ্রামে মাঠ রান্না হয়ে যাওয়ার পর আর কোনো অনুষ্ঠান, সাংস্কৃতিক বা অন্য কিছু অনুষ্ঠান কিছু হয়?
হ্যাঁ, তখন হয়, এখনো আজও আছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আগে কখনো যাত্রা হয়েছে, কখনো ফাংশন হয়েছে। হ্যাঁ, আজও যেমন একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে, নাচ গান নাটক ইত্যাদি ইত্যাদি, ওই সন্ধ্যে থেকে আরম্ভ হবে, আবার রাত 10টা পর্যন্ত চলবে।
এটা কোন গ্রাম?
গ্রামের নাম তোরকোনা, খণ্ডঘোষ থানার অধীন কোয়েল অঞ্চলের তোরকোনা গ্রাম।
আর আপনার নাম?
আমার নাম সমরেন্দ্রনাথ সরকার, আমি ওনার ভাইপো।
সারাদিন তো বাড়িতেও রান্না করেন, আজকে মাঠে এসেও রান্না করছেন, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এই বিষয়ে বলতে এটা আমাদের একটা মানে মাঘ মাস উপলক্ষে মানে সরস্বতী পুজোর জন্য একটা রান্নার ঠাকুরের হিসেবে, সেজন্য আমাদের রান্না মাঠেতে করা হয়। এখানে প্রত্যেকজনই আর কি রান্না বান্না করে, যে যেমন যেমন পারে সেরকম আইটেম করে। আর এমনি সব মানে নিমন্ত্রণ করা থাকে, প্রত্যেক কুটুম বাড়িতেই আসে, এসে এখানে মধ্যে মানে খাওয়া দাওয়ার আর কি আইটেম, হ্যাঁ আনন্দ হয়।
সবাই মিলে আনন্দ করে। আর
এই যখন থাকবো বেলা পর্যন্ত, এখন বিকেল যতক্ষণ না সন্ধ্যা ততক্ষণ বাড়ি যাবো না।
সন্ধেবেলাতে মনে হচ্ছে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
হ্যাঁ, সন্ধ্যেবেলা একটা অনুষ্ঠান আছে, তখন সব খাওয়া দাওয়া করে এসে আবার চলে আসবো বাড়িতে, আর রান্না বান্না কিছু করা হবে না।
আজকে কি কি রান্না করলেন এসে?
রান্না হয়েছে, ভাত হয়েছে, ডাল হয়েছে, শুক্তো হয়েছে, শাক হয়েছে, তারপরে মাছের ঝাল হয়েছে, আবার চাটনি হয়েছে।
এখানে কি মাংস, দই পাপড় মিষ্টি। বলছি এখানে কি মাংস বা অন্য কিছু চলে না, শুধুমাত্র মাছ?
না না, ওগুলো চলে না, শুধু মাছ। শুধু মাছ।
আজকে শুধু মাছ। আর আপনারা কতজন আছেন?
কতজন আছেন আপনারা?
হ্যাঁ, মোটামুটি 20-র ওপর।
সেটা তো গুনিনি, সব হয়ে যাবে 20-র ওপর। হ্যাঁ,
আচ্ছা, এই যে বললেন যে শুক্তো আপনাদের একটা আলাদা পদ হয়েছে, কি পদ হয়েছে আজকে?
দই শুক্তো আর কি, ওটা মানে দুধ দিয়ে আর কি তৈরি করা হয়েছে। এই ধরুন আমি রাঁধুনি তো আলাদা, এবার আমরা হয় এমনি করেছি, কিন্তু রান্না যে করে সে তো বলতে পারবো, আমরা তো বলতে পারছি।
আচ্ছা, এই মাঠে তো গ্যাস আনেননি, কিভাবে রান্না করলেন?
আমরা কাঠের জালে
মানে কালকে উড়ুন করা হয়েছে, সেটা আবার আজকে এসে সব রান্না হয়েছে, ঘুঁটে কাঠ দিয়ে রান্না হয়েছে।
কাঠ দিয়ে রান্না,
আপনার কি নাম?
আমার মহামায়া দুলে।
আর আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি বক্তারপুর, আমার এখানে মানে বাপের বাড়ি,
আর
ঠিক আছে,
আমি বাপের বাড়ি এসেছি।
ঠিক আছে।
এই যে মাঠ রান্না উৎসবের কি কি আজকে রান্না করলেন?
আজকে অনেক কিছুই রান্না হয়েছে, তার মধ্যে সব থেকে স্পেশাল হচ্ছে আমাদের মাছ রান্নাটা আজকের দিনে শুভ বলে ধরা হয়, আর সেই জন্য আজকে মাছ রান্নাটা করতে হয়। যার যেমন পছন্দ, আমাদের পছন্দ অনুযায়ী আমরা মাছ রান্নাই করেছি। তার সাথে মুগ ডাল করেছি মাছের মাথা দিয়ে, শাক আছে, আলু ভাজা আছে, চাটনি আছে।
আজকে যদি বাড়ির কর্তারা রাঁধতো কেমন লাগতো?
তাহলে তো আরো মজা হতো।
কারণ সারা বছরই তো আপনারাই রাঁধেন। আবার
একটা দিন অন্তত ছাড় পেতাম, সারা বছরই তো আমাদের রাখতে হয়।
তো আপনার কি নাম?
বিচিত্রা দত্ত।
এই যে মাঠ রান্না উৎসব প্রতি বছরই হয়,
হুম।
আত্মীয় স্বজন কেমন আসে বা কি কি অনুষ্ঠান হয়
আত্মীয় স্বজন আসে, 100-150 200 জন করে আসে।
এক একটা বাড়িতে?
হ্যাঁ, এবছর এসে 50 জন এসেছে এখন।
তো রান্না কি কি করেছেন আজকে?
রান্না করেছি, শাক করেছি, আর এঁচোড় করেছি, মাছের ঝাল, ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি দই।
তো
তাই কি রান্না বলে এটাকে?
মাঠে রান্না।
কেন মাঠে রান্না কেন হয় আজকে?
এটা ঠাকুরের একটা খুব উৎসব হয়েছিল। এর আজকের দিনে প্রচুর আগুন হয়েছিল, প্রচুর আগুন, গোটা গ্রাম পুড়ে গেছিল।
আচ্ছা,
দিয়ে তার জন্য ওই সরস্বতী পুজো দিয়ে ধরে রান্না, ওই প্রথম সরস্বতী পুজো হয়, তারপরের দিনে সিজনে খাওয়া হয়, তারপরের দিনে মাঠে রান্না হয়।
আপনার কি নাম?
আমার নাম মেনকা রায়।
রান্না কি বিষয়ের রান্নাটা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
এটা তর্পণা গ্রামের মাঠ রান্না হিসেবে এটা মানে পালিত হয় আর কি।
এটা করতেই হয়, তাই তো?
হ্যাঁ, এটা করতেই হয়।
কি কি হয় আজকে?
আজকে এই যে মানে প্রত্যেক পরিবারের মানে ঘরেতে রান্না হয় না, ঘর থেকে বাইরে বেরিয়ে এসে। আগে তখন মানে আমাদের শ্বশুর শাশুড়ি আমলে তখন মাঠে রান্না হতো, তারপর এখন সব খামারে হয়ে গেছে রান্না।
কি কি করা হয়েছে আজকে আপনাদের?
রান্না হয়েছে আজকে ভাত, শাক ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আলু পোস্ত, মাছের কালিয়া, টমেটোর চাটনি, মিষ্টি, পাঁপড়, দই।
আত্মীয় এসেছে নাকি আজকে?
হ্যাঁ, এসেছে, মানে আমার মেজো জায়ের মা এসেছে। আমার বাপের বাড়ি থেকে কেউ আসেনি, আমার মেজো জায়ের মা এসেছে।
কি নাম আপনার?
আমার নাম শতাব্দী দত্ত।
এখানে মাঠের রান্না উপলক্ষে এসেছি।
কি মাঠ রান্নাটা কি দেখলেন, কি হচ্ছে এখানে এসে?
এখানে দেখলাম, প্রত্যেকটা বাড়িতে দেখলাম যে বাড়িতে কেউ রান্না করছে না, সবাই বাড়ির বাইরেই তাঁবু খাঁচিয়ে রান্না করছে বা কেউ মাঠেও করছে।
আমরা দেখেছি বিশেষত 1 জানুয়ারি বা বিভিন্ন অনুষ্ঠানগুলিতে ওই বড়দিন উপলক্ষেও বাইরে রান্না করা হয়, ফিস্ট করা হয়। তো আজকের দিনটা অন্যরকম একটা, কেমন লাগছে এটা?
খুব ভালো লাগছে, দারুণ লাগছে।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা বাঁকুড়া পাত্রসায়র থেকে।
পাত্রসায়ের থেকে।
কতজন এসেছেন?
আমরা তিনজনে এলাম।
কোথায় এসেছেন আপনারা এটা?
হ্যাঁ, বলুন।
কোথায় এসেছেন আপনারা?
এই তোরকোনা নবকুমার মাথুরের বাড়ি।
প্রতি বছরই আসেন?
আমার নাম বাসুদেব কর্মকার।
আর প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
মানে ভালো লাগে খুব?
খুব ভালো লাগে বলে প্রতি বছরই আসি।
ঠিক আছে।